জগতবার আমরা কত রকমের খাবার পাই আমার নবীর গড়ে খাবার নেই মায়ের রমজান মাস হাজার মাসের চাইতে উত্তম মাস শুরু হয়ে গেছে যেই ব্যাপারে আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাতাকু আমাদের পূর্ববর্তী পুরুষদের জন্য ¡Mamá! যেমন রোজাকে ফরজ করেছিল রে ভাই আমাদের জন্য তেমনি ফরজ করেছে এই মাসে আমার আল্লাহ শাহরু রমাদান আল্লাহ উসলা ফিল কোরআন আমার আল্লাহ কোরআন নাজিল করছে কোরআন নাজিলের মাসা হাজার মাসের চাইতে উত্তম মাসা এই মাসে সবার ঘরে খাবার পাকে রে এ বন্ধুরা রে ভালো করে শুই না নাও তোমার পাশের বাড়ি যদি খাবারের ব্যবস্থা না থাকে সেই বাড়ি খাবার পৌঁছায় দাও তার ইফতার না থাকলে ইফতার পৌঁছায় দাও আমি আর রঙের পাঁচ রঙের খাবার খাবো আমার পাশের বাড়ি খাবার পাবে না এটা তো হতে পারে না আমার নবীর ঘরে খাবার নাই খাতুলে সাল্লাত মা ফাতিমার ঘরেও খাবার নাই গো এবার ফাতিমা শরীরের সময় রে ভাই কুপের ভিতরের দিকে মস্কের ভিতর পানি তুইলা স্বামীর সামনে দাঁড়াইয়া ও বলে স্বামী গো পারবেননি পারবেননি আজকের আমরা পানি পান করতে চাইয়া আরে মামা হাসান হুসাই আরে গুমের গরে বাবা মায়ের কথা শুই না রে ভাই দুইটা বাড়ি শুইলে কয় মা

নয় দুইটা নয় চারটা রুটি বানাই এইবার চারটা রুটি বানাই সে রে ফাতিমা রুটি বানাই আর বাবার কথা মনে বইরা দুইটা চোখের পানি দিয়া কান্দে মনের শুরু গেছে গো আমার ঘরে রুটির ব্যবস্থা হইয়া গেছে আমার এতিম বাবার ঘরে খাবার আইসেনি আমার এতিম বাবার ঘরে খাবার পৌঁছাইছে নি

নবী যখন নামাজে দাঁড়াইছে কাফের বেঈমানরা আমার নবীর কষ্ট দেয় আমার নবী যখন নামাজে সিজদায় চই লাগাছে মক্কা নগরীতে এইবার মক্কার কাফেররা আমার রহমত লিল আলামিন নবীর ভাই উটের নারী বুড়গুলো কিতাবের ভিতর উল্লেখ করা হয় 30 থেকে 40 কেজি ওজনের নারী বুড়িগুলো আমার নবীর মাথার উপরে Vai a আমার রহমত আলমিন নবী যখন সিজদাই পইরা গেছে আমার নবীর এত কষ্ট দায় খাতুনে জান্নাত মা পাতি মা এতটাই সাহসী ছিল দৌড়ায়া বাবার সহযোগিতার জন্য হাত বাড়াইয়া দেয় রে ভাই আর একটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় আমার নবী যখন রাস্তায় বের হয় বেইমানেরা আমার নবীকে ফলো করে নবী যখন নামাজ

দয়াল নবী নবীর বুকের চামড়া গুলো জাগাই জায়গায় পেটের চামড়া গুলো এত কষ্ট দেয় আরে আমার নবীরে যখন পাথর মারে রহমাতাল আমি নবী আমার নবী তো সাধারণ নবী না আমার নবী কয়ে আমাকে যদি মারতে হয় ছোট পাথর দিয়ে আমার বড় পাথরের আঘাত কইরো না আমি মারতে গে ছোট পাথরের আঘাত কইরো বড় পাথরের আঘাতের সহ্য হয় না বড় পাথর দিয়ায় আমার এ কইরো না এমন আর যুলমিলো সারা জি বর ও মাধব ওই লা হায় মন মন জন মিল সারা জীবন ও মধু বৌলা কান্দায় সারা জীবন ওম মধু বই লা কান্দ

পাই নাই খাই খাই নে ও পাই নাই বন্ধুরা রে আমার আমার তা নবীরা এত কষ্ট দেয় যখন রাস্তার ভিতর দিয়ে গ্যাস রায়া টানে গো মোটা মোটা বালির দ্বারের কারণে বুকটা থেতলায় গেছে রে এমন দৃশ্যর খবর যখন ফাতিমার কানে সই লাগাছে এই পাগল দিয়ে আল্লাহ কাছে পাগল বাসে রে আরে কাতুলে জান্নাত মা ফাতিমা কান্দে আর কয় আল্লাহ আমার বাবারে এত কষ্ট দেয় জগৎবাসীরা আমার মনে মানে না ফাতিমা কাঁদতে কাঁদতে বাবার তালাশে মরুভূমির সামনে আয় সারে তাকায়া দেখে আমার নবী মরুভূমি বালির ভিতরে

তোমার এত কষ্ট বাবা তুমি কেমনে সহ্য করো ও গো আজকের ময়দানে আব্বা আমি ফাতি মা তোমার জন্য আজকে আমি একটু আল্লাহর দরবারে কানতে চাই মোনাজাদি করতে চাই ও এত মানুষ তোমার তুমি কেন প্রতিবাদ করো না তুমি কেন তাদের সাথে প্রতিবাদ করো না তাদের জন্য তুমি তো পারবদ্ধ করতে কেন পারো না আমার লবী কয়ে বাতিমারে ও বাতিমা আমি তাদের জন্য বাধ্য করতে পারবো না ফাতিমা কয় বাবা তুমি যদি তাদের জন্য আমি বাতিমা তোমার মেয়ে আরে রে আজকে আমি মালিকের দরবারে দুইটা হাত তুল তোমার জন্য দোয়া করতে যাই আজকে আমি আরো মালিকের কাছে হাত তুলতে চাই ও বাবা আজকে আমি আল্লাহর দরবারে হাত তুলে আমি মনে ইবাদত করতে চাই তুমি শুধু একটা বার আমি কইবা হাপ্পা গো বাবা তুমি শুধু একটা বার বললে হইব আমার নবী কয়ে ফাতিমা রে তুমি কি মোনাজাত করতে চাও কিভাবে আমি কইব ফাতিমা কয় আব্বা আমি মোনাজাতের মাত্র বলবো ইয়া আল্লাহ আমার অতিম বাবার জগতের মানুষ এত কষ্ট দেয় আল্লাহ আমার আতিম বাবার দুলিয়ার আর মুখে বাবুলাই তার ভাই নাই নাই। আপন বলতে এই জগতে তার কে হই না আমার এতিম বাবা রে কাপের এত কষ্ট দেয় এত জ্বালা যন্ত্রণা দেয় আমার সহ্য হয় না আল্লাহ আমার বাপরে যারা আজকে এত কষ্ট দিছে আল্লাহ তুমি তাদেরকে গজব দাও গজব দাও এই বইলা বাতিমা দোয়া করতে চায় আমার নবী হাতটা দইরা কয়ে বাতিমার জানো শনি এই দোয়া করা যাবে না এই দোয়া করা যাবে না আল্লাহ বলেছে ও আম আরসালনা কাইল্লাহ রাহমাতাল লিল আলামিন আল্লার ন কোথায় রোয়ালুক দাউ গো প্রেম বি জিয়াগারা শিয়ার নবীন নবিয়া নবী নী নুরের নবী কোথায় রুক দাউ গো প্রেম নবী জিয়া রাশিয়া দাও গো মায়ার নো বিজি আগবার আশিয়া নো বিজি কথা কাথা সার নো হাইলে Dandan mu barog shohid ko len, nalla dandan mu barog shohid ko len. Islam e ro lagya daugo ma.

শিয়া দেখা দৌগো নুর নবী জিয়াগবার সিয়া আমার নবী গায়ে মা আল্লাহ বলছে আমার সালনা কাইল্লা রহমত আলামিন আমি হইলাম রহমতের পাতি আমি তো গজবের না আমি প্রতিশোধ নেওয়ার মতো না আমি হইলাম রহমতের কষ্ট দেয় ও মা তারা না বুঝিয়ে আমাকে এত কষ্ট দেয় ও মা আমি যদি তাদের জন্য বাধ্য করি রে বা তারা যদি ধ্বংস আমি কালে দাওয়াত দেব কোথায় ও মা আমি যদি তাদের জন্য বাধ্য করি রে মা তারা ধ্বংস হইয়া যাইব আর আমি কালেমার দাওয়াতটা কোথায় এগিয়া পৌঁছাবো এইবারে আমার নবী ফাতিমারে কয়ে মা

ফাতিমা প্রতিটা দিন আমার রহমানতাল্লিলা আল আমি নবীর জন্য দুইটা চোখের পানিপালায় কাঁধের বা কিতাবের ভিতরে উল্লেখ করা হয় ফাতিমা একটা নয় দুইটা নয় চারটা রুটি বানাইয়াছে রে ভাই চারটা রুটি বানাইয়া এইবার ফাতিমা ইফতারের সময়ের জন্য অপেক্ষা করে আমাদের যদি সারাটা দিন রোজারা কার পরে ইফতারের টাইম হয়ে যায় জন্ম দুখনি মা বাচ্চাদেরকে বোঝাই বাবা করিস না পানিটা রেডি কর সরপটটা রেডি কর ও বাবা আনুষাঙ্গিক কিছু কাজে বাতায়া দাই যাতে সময়টা তাড়াতাড়ি পার হয়ে যায় সন্তানের জন্য কষ্ট না হয় এইজন্য মা আমাদেরকে এরকম কাজের ভিতর যখন আদেশ দেয় তিমা হাসান হুসাইন রে কয় বাবা হাসান হুসাই ও বাবা ইফতার জন্য তোমরা রেডি হয়ে যাও মসজিদে যখন আসান হয়ে যাইব ইফতার করতে হইব তোমরা ইফতারি নিয়ে বসে যাও আরে জানম দুখনি মা সন্তানদেরকে ইফতারি নিয়ে বসতে বলছে ইমাম হাসান হুসাইন ভুলেছ নায়া আমার কাফনে দিশ নবীজির নাম ভুলেছ না রে ভুলেছ না আমার রক্তের বাঁধন আত্মার স্বজন স নদীয়াম আমারে রক্তের বাদনায় আত্মার স্বজন স নদিয়াম সবার কাছে আমার শুধু একটায়া বেদ আমার রক্তের বাদন আত্মার স্বজন সবার কাছে আমার শুধু একটায় আবেদ আমি হটাতি কো অরে গেলে মুরে কা না কেউ কা না আমার কা ফোন দিস নাম ভুলি রে বলেছি না আমার কা ফোন দিসো নাম বলিস না রে বলিস না আমার কা দিস নাম বলিস না রে বলিস না লাস্টি নিয়ে গরম জলে গোসলের এই বিছানাটা সাজাইবি খুশবুয়া তোর দিয়ে তোরা খুশবুয়া তোর দিয়ে লাস্ট নিয়ে গরম জল গোসল রূপরে বিশানাটা সাজাই বি খুশবুয়া তোর দিয়ে তোরা খুশবুয়া তোর দিয়ে পরবি কোরআন দরদ শরীরে পরবি কোরআন দরদ শরীরে কান্দা মিলাব করিস না আমার কাবন দিস নবীজির নাম বলিস না রে বলিস না আয়া আমার কাবন দিস নবীজির নাম বলিস না রে বলিস না আয়া আমার কাবন দিস নবীজির নাম বলিস না রে বলিস না লাই উমিনা হাদুকুম হাতা কুনা হাবাইলাইহি মিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি wa nasa jumaim. প্রকৃত মুমিনি হতে হইলে আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হইব আমার রহমত লীলা আলামিন নবীর খাতুনে জান্নাত মা ফাতিমা কত ভালোবাসে কিতাবের ভিতর উল্লেখ করা হয় আমাদের মাঝেও তো সামনে মাহে রমজান মাস আসতেছে আরে মাহে রমজান মাস যখন শুরু হয়ে গেছে রে ভাই এবারে খাতুনে জান্নাত মা ফাতিমা ও রোজা রাখ

খাতুনে জান্নাত মা ফাতিমার ব্যাপারে আমার নবী বলেছে ওয়া ফাতিমাতু সাইয়িদাতু মিন নিসা আহলিল জান্নাহ আরে খাতুনে জান্নাত মা ফাতিমা মুয়িনের সর্বারিনী জান্নাতের এবার ফাতিমার ঘরে খাবার নাই আরে সেরি খাবে কি দিয়া রে ভাই এই সেরিটা আমরাও খাই ফাতিমার ঘরে ভালো খাবার না ভাই আমাদের কত খাবার রায়া যায় ভালো করে শুই না নাও এত কষ্টের ভিতর দিয়া গো প্রাণের স্বামী কয়ে বাতি মা ও বাতি মা আমি কাজের তালাশে বের হতে চাই এই

নবীর ঘরে খাবার নাই ফাতিমার ঘরেও খাবার নাই আমারে রহমত নবীর ঘরে খাবার নাই এ মরবি বাবাজির রাগ আমার নবীর ঘরে একদিন নাই দুই দিন নাই তিন দিন যাবত সোলায় আগুন জ্বলে না হায় রে আমার নবীর মায়ার দি উম্মতেরই সামনি আসি হইতে সেবিলিন বিলীন হায় রে আমার নবীর মায়ের দিক উম্মতেরই সামনি আসি হইতে সে বিলীন ফরমায়ছেন হযরতে মাস যেত নাই না জলিতরমায়াসেল হযরতে আইসা খাত মাস যেত নবীর সুলাই না আগুন না তো একটি দানা খাজুর কোনো দি খায়ের আমার নবীর মায়ার দিন মতের সামনি আসি হইতেছে বিলি আইরে আমার নবীর মায়ার দিন ফরমায়াসেন হজরতে হাফসা খাতু মোটা সুতার চাদর নবীর ছিল সে যা সেই চাদর গায়ে বিশান নাই শীতের দি হাই রে আমার নবীর মায়ার দিন